Hello guys, welcome back to my channel. বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা শর্টস ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে CAB কখন কোন খেলা Organize করছে তোমরা কিভাবে বুঝবে। তো আমার অনেক এরকম ভিউয়ার্স আছে যারা গ্রামে গঞ্জে ছোটো ছোটো শহরে থাকে, তো তারা বুঝতে পারে না যে CAB কখন কোন খেলা Organize করছে, কখন ডিস্ট্রিক্ট খেলা Organize করছে, কখন ক্লাব খেলা Organize করছে বা আদার্স যে কোনো টুর্নামেন্ট CAB Organize করছে। অনেক ছেলেরাই বুঝতে পারে না, আমিও বুঝতে পারতাম না। তো এর একটা ছোট্ট টিপস রয়েছে, ট্রিক্স রয়েছে, সেটাই আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে? তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আর এই ভিডিওটা স্টার্ট করার আগে আমি তোমাদের কাছে ক্ষমাপ্রাপ্ত, কারণ এই ভিডিওটা আমার বহুদিন আগে নিয়ে আসা উচিত ছিল, বাট আমি কিছু কাজের কারণে, মানে প্রায় 7-8 দিন কাজের কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, বহুত ব্যস্ততার কারণে। তো যাই হোক, আজকে এই ভিডিওতে আমি সব কিছু তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা একটা লাইক করে দাও ভাই, তোমাদের একটা লাইকের জন্য কিছু কনফিডেন্স বুস্ট হয় যে না সবাই পছন্দ করছে, ভিডিও দেখছে। তো যাই হোক, একটা লাইক করে দিও ভাই সবাই, ঠিক আছে? তো মানে কিভাবে তোমরা বুঝবে যে CAB কখন কোন খেলা Organize করছে, ঠিক আছে? তার জন্য আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা প্রথমে অন করে নিই, যে CAB প্রথমেই নোটিশ দিয়ে দেয় যে কখন CAB কোন খেলা Organize করছে, ঠিক আছে? তো কীভাবে বুঝবে তার জন্য আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা প্রথমে অন করে নিচ্ছি, ঠিক আছে? দিয়ে তোমাদেরকে একদম A to Z বুঝিয়ে দিচ্ছি, ওকে? ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করো, ওকে? তো চলো আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করছি। তো বন্ধুরা, আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিয়েছি। এরপর আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলি সব কিছু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে তোমরা গুগল ক্রোমে চলে যাবে। তো আমি গুগল ক্রোমে চলে এলাম। গুগল ক্রোমে গিয়ে তোমরা এখানে সার্চ করবে the cricket association of Bengal, ঠিক আছে? The cricket association of Bengal, ঠিক আছে? এরপরে দেখো প্রথমেই একটা বড় বড় করে অপশান এসছে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, এটা ক্লিক করবে। এটা ক্লিক করার পর দেখো ডান দিকে তিনটে ডট রয়েছে, ঠিক আছে? তিনটে দাগ রয়েছে এরকম এরকম, তিনটে দাগে ক্লিক করার পর তোমরা এই যে নোটিশ বলে অপশানটা রয়েছে না, এইখানে ক্লিক করবে, ঠিক আছে? এইখানে তোমরা দেখো সব কিছু ডিটেলসে দেওয়া আছে। Fixture of category B related to junior under 15 cricket tournament, ঠিক আছে? Second division league cricket tournament, এগুলো টুর্নামেন্টের ফিক্সচার দেওয়া আছে। এছাড়াও পেছন দিকে তোমরা যাবে, মানে একটু নিচের দিকে নামবে, দেখবে সব ডিটেলস দেওয়া আছে, মানে CAB কখন মানে কোন টুর্নামেন্ট Organize করছে, কোনো ফিক্সচার দিলে সঙ্গে সঙ্গে এখানে পোস্ট হয়ে যায় সঙ্গে সঙ্গে। দেখতে পাচ্ছ second division league cricket tournament 2023-24, first division league cricket tournament 2023-24, সব কিছু A to Z এখানে সব কিছু আপডেট CAB কিন্তু আগেই দিয়ে দেয়। দেখো group and fixture for category B related Ambar Ray CAB, মানে Ambar Ray cricket tournament under 13, 15, 18, second division, first division, super division, district 16, 19, সব কিছু A to Z এখানে কিন্তু এরা দিয়ে দেয়, CAB কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? তো অসাধারণ একটা আপডেট ভাই এটা, মানে সবাই জানে না এই জিনিসগুলো, ঠিক আছে? অনেকেই কলকাতা ক্লাব খেলছে কন্টিনিউ 4 বছর 5 বছর 6 বছর ধরে খেলছে, কিন্তু তারা এই জিনিসগুলো জানে না, জানতে পারে না। তো আমি এগুলো তোমাদের জন্য বার করি যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা যাতে আগামী দিনে ভালোভাবে খেলতে পারো, ঠিক আছে? তো এটাই ছিল আজকের ভিডিও, অবশ্যই একটা লাইক করে দিও যদি ভালো লাগে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।